আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে। তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন, প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
ও
আরে না,
আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে। এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না,
এও গেল। এ বাবা,
আমার চশমাটা উপরে করে দাও না।
Okay,
কিন্তু আস্তে সাবধানে করবে। হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দারুণ। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো এ তো জগিং করছিল।
এ তো খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনেই দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো,
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে,
কারণ জিরো সিক্স সেভেন শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, একশোরও বেশি লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা Chandler।
Green light, red light.
ও কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে। ইয়ে
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো। আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন চার মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
আমি বেঁচে গেছি।
খুব ভালো, দারুণ দারুণ।
Green light, red light.
আমি পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত পাঁচ জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ দারুণ।
Yes
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light.
yes yes, come on.
এখন শুধু দু মিনিটই বাকি আছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
Green light, red light.
আমি পৌঁছে গেছি।
পেরেছি।
এক মিনিটেরও কম সময় বাকি আছে। সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের ওপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও।
Let's go brother, let's go.
খুব ভালো। Red light.
আরে না, দূর
সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। গ্রিন লাইট,
চলো চলো, দৌড়ো দৌড়ো, ভেতরে চলো, ভেতরে চলো।
না, ভেতরে চলো।
Red light. তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়তে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
Green light, green light.
চলো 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 চলো
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আর এবারে হানি কমের পালা। তাহলে হানি কমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপরে একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। তুমি এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে।
আমব্রেলাও থাকবে।
তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার ওয়ান দেখানো হোক, দ্বিতীয় সিম্বল দেখানো হোক। একটু দেখুন এরা কতটা খুশি। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। ক্রিস, চলো নাও।
এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি।
আরে না,
আমরা সার্কেল পেয়েছি, আমরা আমব্রেলা পাইনি।
তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে। যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। সবাই বসে বসে খোঁচাচ্ছে।
এটা তো ভেঙেই গেল।
আরে এটা আমি বাইরে বার করতে চাইছিলাম, এটা ভেঙে গেল।
এটা এইভাবে কাটা যাবে?
দেখাও একবার।
যদি ভেঙে যায় তাহলে
একবার এটা দেখো। চলো চলো চলো।
আরে না, এটা ভেঙে গেল দেখো।
এটা কাজ করছে।
হ্যাঁ নাও, এটা শেষ হয়ে এসেছে।
সাবধানে করো, তুমি আমব্রেলা পেয়েছো তো?
শেষ হয়ে এসেছে।
সরি বাডি।
তো এখন
এদিকে দেখুন, আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি। কনগ্রাচুলেশনস।
Thank you.
চলো চলো চলো, তাড়াতাড়ি করো। আরে না,
কি করছিস? আরে এটা দেখো,
জিমি যেটা জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি, আর আমি এটা কাউকে দিতে চলেছি।
হ্যাঁ লাইটার, আরে দারুণ ব্যাপার, বেশ ভালো।
দেড় মিনিট বাকি আছে।
ওকে গাইস,
এই দেখো হয়ে গেছে। ইয়া ইয়া।
ও মাই গড, প্রথমবার এত ভালো কেউ আমব্রেলা বার করলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
সিক্স সেভেন, ঠিক আছে, এ পাস হয়ে গেল। এর কাছে প্লট আর্মারও তো আছে।
এই তো হয়েই গেছে।
এটাতে পারবো না, বড় কঠিন।
তিরিশ সেকেন্ড।
আস্তে আস্তে করতে হবে। এটাতে পারবো না, বড় কঠিন।
এটাও হতে পারে না।
ঠিক আছে।
আরে
থ্রি Two, one, time up.
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সময় শেষ হয়ে গেছে।
তুমি বের করেছো? তুমি আমব্রেলা পেয়েছিলে না?
আর এইভাবে এই সমস্ত প্লেয়ার্স এলিমিনেট হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নয়, কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ। আপনাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম থেকে বেঁচেছে। আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন। চলুন দুর্বল মানুষদের বের করে দিই।
আমি যাবো, আমি, আমি, আমি।
চার হাজার ডলার। আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন। আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে। চলুন ঠিক আছে, আপনিও যেতে পারেন। আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান। তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি, কারণ আমরা খেলতে চলেছি টাগ অফ ওয়ার।
এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা।
আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই, যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি।
আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয়।
সরি, গার্লসরা আসতে পারবে না।
এদের গার্লস অ্যালাউড নয়।
আমরা তিনটে এক্সট্রা প্লেয়ার নিয়েছিলাম, এখন দশ জনের টিম হয়ে গেছে। আমরাই জিতবো, আমরাই জিতবো।
আমার চার হাজার ডলার নিয়ে নেওয়া উচিত।
এখানে দশ জন প্লেয়ার দিয়ে বানানো বারোটা আলাদা টিম তৈরি হয়ে গেছে। চলুন যাওয়া যাক পরের গেমের দিকে। চলুন ডিসাইড করা যাক কে কার সাথে লড়বে। ওকে, তাহলে একটা আমরা এখান থেকে বার করব ছয়, আর এখান থেকে আরেকটা পাঁচ। ওকে, চলুন ব্রিজে যাওয়া যাক। আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটার জন্য আপনারা অপেক্ষা করছিলেন। টাগ অফ ওয়ার শুরু হতে চলেছে। Team six versus team five.
দেখো ভাই, তিন গোনার পর।
আপনারা ফোমে পড়ে গেলে বা আপনাদের ফ্ল্যাগ অন্যের কাছে চলে গেলে আপনারা এলিমিনেট হয়ে যাবেন। আপনারা কি সবাই তৈরি আছেন? আপনারা তৈরি? দারুণ। তিন দুই এক, ভুলে যাও, গো।
নাও নাও নাও, টানো টানো টানো।
ওকে, টানো
এখন মনে হচ্ছে টিম ফাইভ জিততে চলেছে।
টানো, আরো জোর লাগাও, টানো।
টিম সিক্স চেষ্টা করে যাচ্ছে। পুরো জোর লাগিয়ে দাও। টানো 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 টানো।
ওহো, ও পড়ে গেছে। কনগ্রাচুলেশনস টিম ফাইভ, আপনারা পরের রাউন্ডে চলে গেছেন। Team number two versus team number seven. এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে। টিম সেভেন আর টু সামনে গো।
সবাই একসাথে থাকলে সব করতে পারবে।
কাম অন গাইস, তোমরা এখানে জিততে এসেছো।
গো।
ও রাইট সাইড এখন থেকেই আগে।
চলুন দেখা যাক জিরো সিক্স সেভেন কি করছে। শোতে তোমার নাম্বারটা জিতেছিল, দেখা যাক তুমি এখানে জিততে পারো কিনা। এখানে জিরো সিক্স সেভেন আছে, তোমাদের হার মেনে নেওয়া উচিত।
আরে না, ওদের মোটিভেট করো ভাই।
ও, ফ্ল্যাগ এখানে চলে এসেছে, নিজের চোখেই দেখে নিন। স্যার আপনি এদিকে আসতে পারবেন। বলস আপনি বার করবেন, একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে। এবার ইয়েলো থেকে। Team number four versus team number ten. একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Let's go.
Three two one go.
Okay.
নাও চলো, টানো টানো, চলো টানো, জোরে টানো।
ও, এই দুটো টিমই খুব ভালো খেলছে। ও একবার দেখো তো, টানো, চলো। হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে। আরে না, দেখুন এদের পুরো টিমই ফোমের মধ্যে।
অবভিয়াসলি আমরা চিটিং করব না, কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও bro, nine versus eleven. Team nine আর টিম ইলেভেনের মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, কি দারুণ! এদেরকে দেখুন একবার,
দেখো কি জোরে টানছে।
এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা, কত শক্তি এদের। আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন, চলুন সামনের দিকে এগোন। তাহলে টাগ অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে। আর মনে রাখবেন, এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার বাড়ি নিয়ে যাবে। অল রাইট এভরিওয়ান, আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন? যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস। জানি না চিয়ার করা উচিত হবে কিনা, কারণ আপনার পার্টনার আর কেউ নয়, আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে। এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন, আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে। আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে, যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান।
ও আমার বেস্ট ফ্রেন্ড। আমরা পেরেছি।
আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও। আমরা পুরো রিসার্চ করেছি।
এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে, একটু অকওয়ার্ড হবে।
তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না বন্ধু।
একে অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না।
আমি খুশি যে তুমি আমার সাথে আছো।
সবাই দশটা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে, আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে। কুড়ি মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে, কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন। চলো টাইমার শুরু করা যাক। আপনারা যে কোনো গেমই খেলতে পারেন, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই। অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল।
ইভেন
কি চাই, অড না ইভেন?
ইভেন হবে এই হাতে।
কি? এটা আবার কি গেম হচ্ছে? একবারে একটা মার্বেল নিলে তো সারা দিন কেটে যাবে।
তুমি চুপ না করলেও সারা দিন কেটে যাবে।
ওকে।
আর কিছু টিম ক্রিয়েটিভিটি দেখালো।
এটা আবার কেমন খেলা?
আমাদের ব্রিক্স গুলোকে এম করতে হবে। মাঝখানেরটাকে হিট করলে এক পয়েন্ট পাবে, আর পিছনের ব্রিকটাকে হিট করলে তিন পয়েন্ট পাবে। বাকি কোনোটার আর পয়েন্টস নেই। আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে।
ঠিক আছে, আপনার এই গেমের জন্য গুড লাক।
একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল, তাহলে তোমরা সবকটা মার্বেল নিয়ে ইভেন আউট করছো। ইয়ো, এটা কতটা ইন্টেন্স লাগছে।
তোমার হাতে একটাই মার্বেল আছে।
তুমি শিওর?
হ্যাঁ।
ও, এ জিতে গেল। ও মাই গড, কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে। পরের রাউন্ডে দেখা হচ্ছে।
আরে কোনো ব্যাপার নয়, সব ঠিক আছে।
আমার খারাপ লাগছে।
খারাপ কেন লাগছে, সব ঠিক আছে।
আমরা একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিট করব না, কিন্তু এখন আমরা একে অপরের এগেইনস্টে খেলছি।
আমি আমার ফ্যামিলির জন্য করছি, কিন্তু আমি নার্ভাস।
যে বেস্ট হবে সেই জিতবে।
একদম ঠিক বলেছো বন্ধু,
একদম সেই জিতবে।
সবার কাছে এখন পাঁচ মিনিটই বাকি আছে।
আমাকে দেখো না।
এরা চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলারের সিদ্ধান্ত হেডটেল করে নেবে বলেছে।
এটা কি বলার দরকার ছিল নাকি? টেলস
টেল পড়েছে।
ও ও না,
হেরে গেছে।
ও আচ্ছা, একটা কাজ করো, তুমি তোমার বন্ধুকে নিজেই এলিমিনেট করো।
এটা তো আরো বাজে।
এতে আবার ব্যথা হয় নাকি? তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে। জলদি সাবস্ক্রাইব করো।
ওকে, আমি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এই যে এখানে। আরে পড়ে যেও না, এখানে সবাই নাটক করছে। দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো। কোন গেমটা খেলছো?
Closest to the wall.
এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে। ক্লকে জিরো হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
কি জিজ্ঞাসা করবে?
তুমি কি আমায় মনে রাখবে?
দেখা যাক।
এসব কি বলছো তুমি? এমন কেন বলছো?
সত্যি বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ। ওয়াও, এটা কি ছিল?
এটা কি করলে তুমি?
সত্যি বলছো?
হ্যাঁ।
আপনি এলিমিনেট হয়ে গেলেন। Thank you sir.
I love you man.
টাইমারে zero হয়ে গেছে আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে। মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস। আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। অত্তেরি, কেউ তো করতে পারলো না। আর যতক্ষণ এরা এই কম্পিটিশনে টিকে আছে আমি আপনাদেরকে ব্রল স্টার সম্পর্কে বলতে চাইবো। এরা এই ভিডিওটাকে ফান্ড করেছে যার মূল্য হলো সাড়ে তিন million dollar. Thank you so much.
Hello.
Yes, yeah,
Yes, yes,
Yes.
Brawl Star একটা মোবাইল গেম যেটা আপনি ঘরে বা বাইরে বা এই এরিনাতেও খেলতে পারেন, যেখানে খুশি, আর সেটাও পুরো পৃথিবীতে লক্ষ লক্ষ লোকের সঙ্গে। ও, কিছু জন তো ফ্লিপ করেই নিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
yes, yes, আমি পেরেছি।
কনগ্রাচুলেশনস! অ্যাড্রিনালিনে ভরা মজাদার তিন মিনিটে আপনারা বারোটা গেমিং মোডে খেলতে পারবেন, যার মধ্যে একটা ব্যাটেল রয়্যালও আছে যেটা আমরা এখন খেলছি।
yes, yes.
ইয়া, ইয়া।
ওহো!
চলো let's go.
এখনো পর্যন্ত আমরা নটা প্লেয়ারকে পেয়ে গেছি, যার অর্থ সাতটা স্পট বাকি আছে। তুমি ব্রল স্টার খেলো, তাই না?
আমরা দুজনেই খেলি।
তোমরা দুজনেই খেলো।